নিজের দলের প্রতি একরাশ ক্ষোভ উগরে দিয়ে কংগ্রেস ছাড়লেন কংগ্রেস নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচী। মঙ্গলবার বিকেলে ব্যারাকপুর ব্যাংক কলোনি এলাকায় নিজের বাড়িতে বসে সাংবাদিক সম্মেলন করে কৌস্তভ বাগচী বলেন, দীর্ঘদিন ধরে তিনি কংগ্রেসের সঙ্গে রয়েছেন, কিন্তু সেই কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাত মেলাবার জন্য ভিক্ষার বাটি নিয়ে পিছন পিছন ঘুরছে। এভাবে সম্মান হারিয়ে তিনি দলে থাকতে চান না, তাই তার এই পদত্যাগ।
আমার যদি দল ছাড়ার অভিপ্রায় বা ইন্টেনশনটা প্রথম থেকে থাকতো, যখন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্যদের তালিকা বেরিয়েছিল সেখানে আমার নাম ছিল না, ছাড়লে সেদিন ছাড়তে পারতাম। যেদিন তৃণমূলের বিরোধিতা করার জন্য আমাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়, আমি ছাড়লে সেদিনকে দল ছাড়তে পারতাম। মহাজাতি সদনে কংগ্রেসের আমাদের ছাত্র পরিষদের অনুষ্ঠানে আমার সাথে দুর্ব্যবহার করা হয়, আমি দল ছাড়লে সেদিনকে ছাড়তে পারতাম। আমি দল ছাড়ার মানসিকতা নিয়ে রাজনীতি করিনি। আমার সাথে কংগ্রেসের দীর্ঘদিনের একটা সম্পর্ক, বিশ বছরের সম্পর্ক। আমার ধরুন যা বয়স, তার থেকে মানে তেরো চোদ্দ বছর বয়স থেকে আমি রাজনীতি করা শুরু করি, মানে কংগ্রেস দলকে সামনে রেখে রাজনীতি করা শুরু করি বাচ্চা বয়স থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখানে সেরকম কোনো অভিপ্রায় ছিল না। সম্পূর্ণ বিষয়গুলো আমি বারংবার চেয়েছিলাম দলের নেতৃত্বের কাছে বিষয়গুলো উত্থাপন করলে আমি ভেবেছিলাম বিষয়গুলো মিটে যাবে, কিন্তু নেতৃত্ব সেই জিনিসটা করতে চাইনি। যদি করতে চাইতো আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হতো না। আজকে যারা এই বিষয়গুলো নিয়ে নাটক করছেন, আমাকে রিচ আউট করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় বলছেন যে আমরা ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি স্পষ্টত একটা কথা বলে দিয়ে যেতে চাই, এই সকল নাটকের কোনো প্রয়োজন নেই। সিদ্ধান্ত একবার যেটা নিয়েছি সেই সিদ্ধান্ত থেকে কোনোভাবে পিছপা হব না। দলের একটা বড় অংশ ইতিমধ্যেই কথাবার্তা বলা বলি শুরু করেছে, আমার কাছে খবর আসছে যে আমি নাকি দল ভাঙানোর চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে। আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলছি, আমি একটা লোককেও আমার সাথে আসার জন্য অনুরোধ করব না। যারা কংগ্রেস দলে আমার সাথে এতদিন ধরে যারা সতীর্থরা ছিল, যদি না কেউ স্বেচ্ছায় দলত্যাগ করতে চায় বা স্বেচ্ছায় আমার সাথে আসতে চায়, আমি কোনো মানুষজনকে আমি আমার সাথে নিয়ে আসবো না, যতক্ষণ না কেউ স্বেচ্ছায় এই বিষয়টা বলবে। আমি চাই না যে আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা উঠুক যে আমি দলত্যাগ করেছি, দল ভাঙাচ্ছি, এই ধরনের আমি কোনো রকম মানে কালি নিজের গায়ে কোনোদিন রাজনৈতিক জীবনে লাগতে দিইনি, আগামী দিনও লাগতে দেবো না। তিন নম্বর কথা, অনেকে এই মুহূর্তে জল্পনা করছেন যে আমি কোথায় যাব, কি করব না করব, আমার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সবাই অনেকে চিন্তিত, সবাই প্রশ্ন করছেন, অনেকের একটা কৌতূহল আছে যে আমি কি করব না করব। দেখুন, আমি একটা জিনিস স্পষ্টভাবে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি যা কিছু করেছি কখনো লুকিয়ে চুরিয়ে করিনি। আমি রেজিগনেশন লেটারটাও যেটা দিয়েছি সেটা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সবার কাছে বিষয় জানিয়ে সমস্তটা কিছু করেছি। কোনো কিছু লুকিয়ে চুরিয়ে আড়ালে আবডালে কোনো কিছু করার ব্যাপার নেই।
আমি আপনাদের কথা দিয়ে যেতে পারি, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা এই সময়ের মধ্যে আপনারা জানতে পারবেন আমার পরবর্তী সিদ্ধান্ত। আমি যে সিদ্ধান্ত, এর আগে আমি বহু কথা টিভি চ্যানেলে বলেছি, সেগুলো আর রিপিট করছি না। তবে আমার আগামী সিদ্ধান্ত আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্তটা স্পষ্ট হয়ে যাবে। একটা জিনিস, আমার যে লড়াই, যে পণ, যে প্রতিজ্ঞা, সেই লড়াইয়ের জায়গাটা সেই লড়াইয়ের জায়গাটা যে প্ল্যাটফর্মে গেলে সেটা আরো শক্তিশালী হবে, যে প্ল্যাটফর্মে গেলে আমার লড়াইটা আরো শক্তিশালী রূপে প্রকাশিত হবে, এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মই আমি খুব স্বাভাবিক কারণে চুজ করবো, এটাই স্বাভাবিক। এবং আমার এই চিন্তা ভাবনা বা এই রাজনৈতিক ভাবনা চিন্তার পেছনে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে বাংলার একটা বড় অংশের মানুষ যারা এই সরকারের পতন চায়, শুধু তাদের এই চিন্তা ভাবনার প্রতি সম্মান রেখে আমার আগামী যা সিদ্ধান্ত।
লোগোটাকে বাপিদা ধরে নিচ্ছে, লোগো লোগোটাকে দুটো লোগো রাখ।
আপনি কি কারণে দল ছাড়তে বাধ্য হলেন?
আমি বলেছি আমি বলেছি সেটা হচ্ছে কংগ্রেস প্র্যাকটিক্যালি একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে। কংগ্রেস দেখুন এই যাত্রাপালা করে বেড়াচ্ছে, এক দেড় মাস বাদে নির্বাচন, নির্বাচন জেতার কোনো আগ্রহ নেই। এই নিয়ে হ্যাটট্রিক হবে, এই নিয়ে তিনবার হবে যে কংগ্রেস বিরোধী হবে, আমি আপনাকে ভবিষ্যৎবাণী করে গেলাম।
চব্বিশ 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 চব্বিশ
কংগ্রেস বিরোধী দলের স্ট্যাটাসটাও পর্যন্ত অফিসিয়ালি পাবে না, এই তৃতীয়বার এটা হবে। এর জন্য কংগ্রেসের ভুল স্ট্র্যাটেজি দায়ী। তৃতীয়ত হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, আমি আমাদের রাজ্যের কথা যদি আমি বলি, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকেই অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি নিজেদের আউটফিট বলে মনে করে। প্রদেশ কংগ্রেস বলে যে কিছু আছে এই রাজ্যের কোনো, এই রাজ্যের
কোনো ক্ষতি হলো না কংগ্রেস দলের যে বড় একটা ক্ষতির মুখে,
কংগ্রেস দলের যা ক্ষতি হওয়ার সে ক্ষতি হয়ে গেছে অলরেডি।
আঙুলটা নামাও তো, আঙুলটা নামাও দাদা,
আপনি তো একটা বড়,
যেই দল যেই দল যে এক দেড় মাস বাদে ইলেকশনের বাকি, তার আগে যেই দল এখন যাত্রাপালায় নেমে যায়, কিচ্ছু করার নেই।
আঙুলটা আঙুলটা।
তাহলে আপনি কি বড় কোনো দলে যাচ্ছেন?
কোথাও কয়েকদিন কয়েকদিন আগে তোমার বাড়িতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে জল্পনা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিয়েছিলেন দুজনকে এক মঞ্চে দেখা যেতে পারে, সেটা কি হতে চলেছে?
কেন এগুলো ইঙ্গিতের কোনো ব্যাপার নেই। আমি স্পষ্ট বলছি, আপনার শুভেন্দু অধিকারী শুনছেন তো, শুভেন্দু অধিকারীর সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক এবং বলেছি বিরোধী রাজনীতির মুখ। ইনফ্যাক্ট আপনি শুধু শুভেন্দু অধিকারীকে ধরছেন কেন? সুকান্ত মজুমদার কোন অংশে কম, যথেষ্ট ভালো নেতৃত্ব, তরুণ মুখ, অপেক্ষাকৃত।
তাহলে কি আপনি বিজেপিতে যোগদান করছেন?
আমি কথা বলিনি যে আপনার প্রশ্ন করা, আমি বলছি শুভেন্দু অধিকারী বলুন বা সুকান্ত মজুমদার বলুন, এই ধরনের যারা মানুষজন যারা রয়েছে, অপেক্ষাকৃত তরুণ মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এরা তো একটা বিরোধী রাজনীতির একটা বড় একটা পরিসর দখল করে নিচ্ছে।
তাহলে আপনি কি অনুপ্রাণিত?
এটা যদি এটা যদি অস্বীকার কেউ করে, মূর্খের স্বর্গে বাস করবে। আমি বলছি আমি কি করবো না করবো, আমি বলেছি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার সময়। আমি বলছি ধরুন কথার কথা, এই বক্সির ঘটনা ঘটলো, সন্দেশখালীর মতন ঘটনা ঘটলো, কংগ্রেসের কোন কেন্দ্রীয় টিমটা এখানে এসেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছে? রাহুল গান্ধী কটা টুইট করেছে, সোনিয়া গান্ধী কটা টুইট করেছে, মল্লিকার্জুন খার্গে কটা টুইট করেছে, এখানে কটা নেতা এখানে এসছে? অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের টিম এসেছে, বিজেপির এখানে বিজেপির তারা সিনিয়র লিডারশিপরা এসেছে, যে কোনো বড় বড় ঘটনা ঘটেছে এখানে তাদের কর্মীদের সাথে কিছু হলে তারা এই বিষয়টা কেন্দ্রীয় লেভেলে সেই বিষয়টা সহানুভূতির সাথে দেখে। আর আমাদের এখানে কংগ্রেসের কি বিষয়? আপনি যদি বলেন এই সন্দেশখালীর মতন ঘটনায় প্রধানমন্ত্রী পর্যন্ত টুইট করলেন, যেটা দেশের সারা দেশের মানুষের হাড়িম করে দিয়েছে, এমন একটা ঘটনা। প্রধানমন্ত্রী টুইট করছেন, প্রধানমন্ত্রী বিষয়টা নিয়ে রিয়াকশন জানাচ্ছেন, দেখা করতে আসবেন, এই ধরনের কথাবার্তা আপনাদের মিডিয়া মারফতেই শোনা যাচ্ছে। অথচ আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কোনো ভ্রক্ষেপ নেই। আমি যদি এই সোজা কথাটাকে সোজাভাবে বলি, সাদাটাকে সাদাভাবে বলি, কালোটাকে কালোভাবে বলি, এই খারাপ হয়ে যাবো।
এটাই কি আফসোস? আপনি কি আফসোস বা এইসব কথা কোনো কথা আপনার উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে সর্ট আউট?
বহুবার বলেছি, এখন রেজিগনেশন দেওয়ার পর তাদের টনক করছে, এখন ফোন করে বলছে এই সমস্ত জিনিস যেন না করি, উইথড্র করে দিই। সিদ্ধান্ত একবার যেটা নেওয়া হয়ে গেছে সেটা কিছু করার নেই।
আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে বললেন, সময় বেঁধে নিলেন, তার মানে
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ আমি ঘোষণা করবো, আপনারা জানতে পারবেন। সমস্ত টাকা একদম যেটা হবে সেটা একদম স্পষ্টভাবে, একদম ঝকঝকে, একদম কাঁচের মতন স্পষ্ট বিষয়টা থাকবে।
মমতা।
কিন্তু আমি বলছি আমি দল ছেড়েছি তার পেছনে যথেষ্ট কারণ আছে। আর আমি যদি বেইমানি বা গদ্দারি করারই যদি আমার মানসিকতা থাকতো, আমি দল অনেক আগে ছাড়তে পারতাম।
আচ্ছা, এই ভোটে
কিন্তু দিনের পর দিন আমি আপনাদের বলছি, ধরুন এই এই রাজ্যে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত অক্লান্ত পরিশ্রম করছি, লড়ছি, মরছি, কেস খাচ্ছি, সবকিছু করছি, এখনো অব্দি কংগ্রেসের নেতৃত্ব ভিক্ষার বাটি হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস জোট করতে চাইছে না, আমাদের নেতারা বলছে জোটের আলোচনা খোলা আছে। দলের পক্ষে একটা কি ভাব সৃষ্টি হবে লোকের কাছে, ভাবমূর্তি কি সৃষ্টি হচ্ছে দলে? কংগ্রেস দলের লোকেরা জোট করতে চাইছে, কেন্দ্রীয় নেতৃত্ব জোট করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না, আর কংগ্রেস ভিখারির মতন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে গেলে কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে এন্ডোর্স করে না। আজকে বড় বড় কথা বলছেন যারা এই সমস্ত জিনিস বলছেন, আজকে এই যে আমাকে এত কিছু ফেস করতে হলো, এত হিউমিলিয়েশন ফেস করতে হলো, আমি কিন্তু তখনও অফিসিয়াল স্পোক্স পারসন ছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। কই আমার সপক্ষে দাঁড়িয়ে তো অ্যাপার্ট ফ্রম পবন খেরা আর তো কেউ দাঁড়িয়ে তো কোনো সময় আমি তো দেখলাম না যে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের এই কাজটাকে তারা ডেপ্রিকেট করেছে, একটা লোকও করে। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসটাই অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অ্যাকনলেজড ইউনিট। এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে কিছু নেই। যেগুলো দেখছেন সেগুলো কিভাবে কাঠপুতুলের মতন সাজিয়ে রাখা কয়েকটা জিনিস আছে, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে এই বিষয়গুলোকে এ করে যাচ্ছে। এত লড়াই, এত সংগ্রাম করার পর যদি এখন আমাদের নতুন করে পুকুর নদী বুঝতে হয়, তাহলে তো খুব দুঃখের বিষয়।
এর জন্য আমার মাথা থেকে এই যে চিন্তা ভাবনা, কংগ্রেসকে নিয়ে ভাবনা চিন্তা, সেটা the end হয়ে গেছে, ওইখানে ফুল স্টপ করে গেছে,
না, আঙুল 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 উঠে যাবে, আঙুল
তাহলে কি একটা প্রশ্ন উঠে আসে যে আপনি যে এখন বললেন কংগ্রেস আপনাকে পায়
আর কিচ্ছু হবে না। আমি আমি আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ, এইটুকু আমি আপনাদের বলতে পারি।
কোথায় এদিকে
ঠিক আছে,
মুম্বা প্রশ্ন,
আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ।
হ্যাঁ রাজকুমার ঠিক আছে।
মুম্বা
তাহলে
আজকে কি শুভেন্দু
মুম্বা মুম্বা
কি কংগ্রেস
অধিকারীর সাথে কথা হয়েছে?
কথা তো আমার সবার সাথে হয়, কথা তো শুভেন্দু অধিকারী
আপনি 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 আপনি
আলাদাভাবে আজকে কথা হয়েছে?
না না শুভেন্দু অধিকারীর সাথে না, অনেকের সাথে কথা হয়,
দল দল ছাড়া যাওয়ার পর অন্য দল থেকে কেউ যোগাযোগ করেছে মানে এমনি
তো ওরকম কোনো ব্যাপার না, আমার তো ওই ধরনের কোনো ব্যাপারই না। যেটা করবো সেটা ঠিক। আমি আমরা আমরা
কোনো লোকসভা
তাহলে কি
আমরা আমরা রাজনীতি করা ছেলে, আর যদি কোনো দলে যাইও, আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী নেই যে কন্ডিশন দিয়ে যাবো। যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাবো না। আমি যতদিন কংগ্রেস করেছি কোনো নেতা বলতে পারবে না আমি কোনো কিছু চেয়েছি, আগেও চাইনি, এখনো চাইবো না। আর যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাবো না।
তাহলে কি
মুম্বা স্যার মুম্বা
যেখানে যাব আমার একটাই শর্ত থাকবে, একটাই শর্ত, একটাই কন্ডিশন, যে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে যেন কোনো খামতি না থাকে।
আপনাকে?
Bureau report, expose Barta.